গর্জে উঠেছে গোটা বাংলাদেশ। বাংলাদেশেও জয় শ্রীরাম ধ্বনি। iskcon এর প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পরই রাস্তায় প্রতিবাদী হিন্দুরা। গোটা বাংলাদেশ জুড়ে প্রতিবাদ বিক্ষোভে কার্যত দিশেহারা এই বাংলাদেশের সরকার, জিহাদি সরকার। সংখ্যালঘুরা যে কোনো কিছুই মানছেন না, রাস্তায় নেমে শেষ দেখে ছাড়তে চাইছেন তারা। বাংলাদেশ জুড়ে রীতিমতো দাপিয়ে বেড়াচ্ছে হিন্দুরা। তাদের প্রিয় প্রভুকে ছাড়ানোর জন্য রাস্তায় রাস্তায় ফের বাংলাদেশে হিন্দুদের প্রতিবাদ। দেখুন দিকে দিকে কেমন গর্জে উঠেছে হিন্দুরা। যে ছবি আপনাদের দেখাচ্ছি তা হলো ঢাকা শাহজালাল বিমানবন্দরের। দেখুন কেমন প্রতিবাদ হচ্ছে। এক প্রতিবাদী প্রসেনজিৎ হালদার কি বলছেন শুনবো।
জাগরণ জোটের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন রংপুরে আমরা আমরা যে বিশাল মহাসমাবেশ সফল করে।
আপনারা সবাই অবগত হয়েছেন অনলাইনের মাধ্যমে আমাদের শ্রীমান চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, যিনি আমাদের বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র, তিনি ঢাকায় এসেছিলেন। ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার জন্য তিনি ঢাকা বিমানবন্দরে যান এবং সেখান থেকে তাকে ডিবি পরিচয়ে তাকে এখানে তুলে নিয়ে আসা হয় এবং তাকে তিনি একজন সাধু মানুষ, তার যে এটা আছে ওই সাধু মানুষ, তিনি যে মোবাইল আছে সেই মোবাইলটা নিয়েই তাকে টানাটানি করা হয়। একটা অপমান। তিনি যখন বলছেন যে আমি স্বেচ্ছায় যেতে চাই, তারপরেও যে টানাটানি করে তুলে নিয়ে আসছে ডিবি অফিসে। আমরা যখন ডিবি অফিসে যাই প্রশ্ন করি যে এখানে চিন্ময় প্রভুকে তুলে আনা হয়েছে কিনা, তারা এ বিষয়ে কিছু জানেন না এবং আমাদের কোনো কিছু জানান নাই। এবং আমরা জানতে চাই তারা কোন অপরাধে তাকে তুলে নিয়ে আসা হয়েছে। তিনি যদি অপরাধী হয় অবশ্যই তার শাস্তি হোক, কিন্তু অপরাধটা আমাদের জানার অধিকার আছে। বাংলাদেশে আইন প্রসারণ বলে একটা জিনিস আছে, আমরা আইনের প্রতি সর্বদাই শ্রদ্ধাশীল, আইনকে সর্বদাই শ্রদ্ধা করি। আমাদের সাথে আছেন আমাদের আরও একটা জিনিস বলি, আজকে আমাদের এই যে আন্দোলন করছি এটা হচ্ছে আজকের ভিতরে যদি আমাদের শ্রীমান চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে মুক্তি না দেওয়া হয়, আমাদের আটটা বিভাগে আজকেই মানববন্ধন হবে রাতে এবং চৌষট্টি জেলা ব্যাপী কালকে আমাদের প্রতিবাদ হবে।
আমরা শুনবো আরো এক প্রতিবাদী, তিনি কি বলছেন।
সম্মিলিত সনাতন জাগরণ জোটের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন রংপুরে আমরা আমরা যে বিশাল মহাসমাবেশ সফল করেছি, এই মহাসমাবেশকে আগামী যে তেরো তারিখের খুলনাতে মহাসমাবেশ রয়েছে, সে মহাসমাবেশকে বানচাল করার উদ্দেশ্যে চিন্ময় প্রভুকে পরিকল্পিতভাবে ষড়যন্ত্রভাবে তাকে আজকে ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। সে আজকে চট্টগ্রাম তার পুণ্ডরীক ধামে তার মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল, তাকে গ্রেপ্তার করেছে। আমরা মনে করি তাকে ঢাকা থেকে কেন গ্রেপ্তার করা হবে? তার বিরুদ্ধে যদি কোনো চট্টগ্রামে মামলা থাকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করা হোক, তাকে কেন চট্ট ঢাকা থেকে কেন গ্রেপ্তার করা হলো? ঢাকায় তো তার বিরুদ্ধে কোনো মামলা নেই। আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা সরকারকে বলতে চাই এরকম ভুল আপনারা বারবার করবেন না। আমরা চাই আপনারা আট দফা নিয়ে বসুন, এই আট দফার মধ্যে কি আছে আপনার পর্যালোচনা করুন। এই আট দফা এই সরকারের বিপক্ষে নয়, বরঞ্চ এই সরকারের সহায়ক হতে পারে। বিগত আওয়ামী লীগ সরকার যে ফেসিবাদী সরকার হিন্দুদেরকে নিয়ে খেলা করেছে, হিন্দুদের কোনো দফা মেনে নেয়নি, এই সরকারের কাছে সুযোগ রয়েছে এই দাবিগুলো মেনে নিয়ে হিন্দুদেরকে তাকে বুকে কাছে টেনে নেওয়া। কিন্তু আমরা জানি না সেই সরকার কার কার ইন্ধনে চলছে।
এর পাশাপাশি আপনারা দেখুন বাংলাদেশের চট্টগ্রামের ছবি, সেখানেও রীতিমতো আন্দোলনে নেমেছেন প্রতিবাদীরা। উত্তাল হয়ে উঠেছে গোটা বাংলাদেশ। চট্টগ্রামের ছবিতে দেখুন রীতিমতো অসহায় দেখা গেল বাংলাদেশের ইউনূস সরকারকে। আরো এক প্রতিবাদী হিন্দু, তিনি কি বলছেন শুনবো।
আমাদের প্রভুর কিচ্ছু হলে আমরা জীবন দিতে রাজি আছি। শাহবাগে আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতেছি প্রভুর মুক্তির জন্য, সেখানেও আমাদেরকে আক্রান্ত করা হচ্ছে। তাইলে আমরা কোথায় নিরাপদ? সব জায়গায় বলে হিন্দুরা নিরাপদ, আদৌ কি হিন্দুরা নিরাপদ? বাংলার মাটিতে হিন্দুরা নিরাপদ না। উনিশশো একাত্তর সালের পর এই পর্যন্ত হিন্দুরা ধাপে ধাপে নিপীড়ন হচ্ছে। একটা পর্যায়ে এই দেশে হিন্দুরা আর থাকতেই পারবে না। আমি অবিলম্বে আমাদের চিন্ময় প্রভুর মুক্তি কামনা করছি। আমি ডক্টর ইউনূস স্যারকে বলবো যে সনাতনীর দিকে তাকান, সনাতনীর রক্তে এই দেশের সাথে মিশে আছে বাংলার ভূমি। আমরা সনাতনীরা কখনো কোথাও গ্যাঞ্জামে নাই। স্যারকে আবারও অনুরোধ করব, চিন্ময় প্রভুকে অবিলম্বে মুক্তি দেওয়ার নির্দেশ দান করুন, নির্দেশ দেন।
গর্জে উঠেছে গোটা বাংলাদেশ। iskcon এর প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পরই রাস্তায় প্রতিবাদী হিন্দুরা। কার্যত গোটা বাংলাদেশ জুড়ে প্রতিবাদ বিক্ষোভে দিশেহারা বাংলাদেশের সরকার। সংখ্যালঘুরা যে কোনো কিছুই মানছেন না, তারা রাস্তায় নেমে শেষ দেখে ছাড়তে চাইছে। বাংলাদেশ জুড়ে রীতিমতো দাপিয়ে বেড়াচ্ছে হিন্দুরা। তাদের প্রিয় প্রভুকে ছাড়ানোর জন্য রাস্তায় রাস্তায় ফের বাংলাদেশে হিন্দুদের প্রতিবাদ। দেখুন দিকে দিকে কেমন গর্জে উঠেছে হিন্দুরা। যে ছবি আপনাদের দেখাচ্ছি তা হলো ঢাকা শাহজালাল বিমানবন্দরের। দেখুন কেমন প্রতিবাদ হচ্ছে। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।